আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। Nahar's Kitchen সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। ভিডিওটা হচ্ছে সাগুদানার পায়েস।
এই যে আমি এখানে সাগুদানা নিয়েছি পরিমাণ মতো, আর এখানে অল্প পরিমাণে চাল নিয়েছি। চালটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি দিয়ে দিব পানিতে। এই যে পানিতে দিয়ে দিয়েছি চারটা এলাচ, চারটা লং। এখন চালটা দিয়ে চুলায় বসিয়ে দিব। চালটা চুলাতে কিছুক্ষণ বলক তুলে ফুটিয়ে নিব, তারপরে সাগুদানা দিয়ে দিব। এখন আমি সাগুদানাটাকে একটু ধুয়ে পরিষ্কার করে নিব। আমি এখানে রেখে দিব। আর ওইদিকে চালটা ফুটে গেলে সাগুদানাটা দিয়ে দিব। এই তো দেখুন চালটা বলক উঠে গেছে। এখন আমি দিয়ে দিব সাগুদানা। এই যে আগে থেকে ধুয়ে পরিষ্কার করা সাগুদানা দিয়ে দিব। আরো কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব। এই তো দেখুন পায়েসের চাল সাগুদানা ফুটে গেছে। এখন আমি এই পর্যায়ে দিয়ে দিব দুধ। এই যে এখানে দেড় কেজি দুধ। এখন দিয়ে দিব স্বাদ মতো লবণ। এখন আমি অনবরত নেড়ে চেড়ে পায়েসটা রান্না করে নিব। কিছুক্ষণ পর দিয়ে দিব চিনি। এই তো দেখুন চাল ফুটে আর সাগুদানাটাও সুন্দর করে ফুটে গেছে, গ্রেভিটাও অনেকটা ঘন হয়ে গেছে পায়েসে। এখন আমি দিয়ে দিব এই পর্যায়ে চিনি, পরিমাণ মতো চিনি দিয়ে দিচ্ছি। মিষ্টিটা আমি দেখে নিব কেমন হয়েছে, আরো লাগলে দিব, মনে হয় না যে লাগবে। এভাবে কিছুক্ষণ অনবরত নেড়ে চেড়ে পায়েসটা রান্না করে নিব। দেখে নি মিষ্টিটা কেমন হয়েছে।
চিনি আরো লাগবে, আরো দিয়ে দিচ্ছি হাফ কাপ। মিষ্টিটা আপনাদের পরিমাণ মতো স্বাদ মতো দেবেন, আপনারা যে যেরকম মিষ্টি খান সেরকমই দেবেন। আমি আমার পরিমাণ মতো স্বাদ মতো দিয়েছি। এখন এভাবে অনবরত নাড়তে থাকবো, কিছুক্ষণ পায়েসটা রান্না করে নিব। এই তো দেখুন পায়েসটা হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিব। দেখুন কত সুন্দর হয়েছে, গ্রেভিটা কত ঘন হয়েছে। কে কে সাগুদানার পায়েস পছন্দ করেন কমেন্ট করে জানাবেন। আমার কাছে খুবই ভালো লাগে এই পায়েসটা খেতে, খুবই স্বাদ, খুবই মজা, খেতে খুবই ভালো লাগে। এই তো দেখুন চুলা থেকে নামানোর পর পায়েসটা কতটুকু ঘন হয়ে গেছে। এখন আমি একটা সসপ্যানে সার্ভ করে নিব। এখন উপর দিয়ে দিয়ে দিব কিশমিশ আর দিয়ে দেব কাঠবাদাম।
আজকের ভিডিও এই পর্যন্তই, আবারও দেখা হবে অন্য ভিডিওতে। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।